সমৃদ্ধ জনপদ বাঁশখালীর পুকুরিয়া ইউনিয়নে হাজীগাও বরুমচড়া পাশাপাশি দুটি ছবির মতো সুন্দর গ্রাম। ভরদুপুরের রৌদ্রবেলায় নেই কোনো কোলাহল, এঁকে বেঁকে বয়ে গেছে অনেকগুলো রাস্তা। রাস্তার দুপাশে ধানক্ষেত, সদ্যদোলা ধানের সোনারি খড় শুকাতে দেওয়া হয়েছে। এর উপর হেঁটে গেলে অন্যরকম একটা শব্দ হয়, ভালোই লাগে। কিন্তু সাইকেল চালানো যে অনেকটা টাফ, সেটা বাচ্চাদের সাইকেল চালানো দেখলেই বোঝা যায়। বাচ্চারা অনেকটা চ্যালেঞ্জ করে সাইকেল চালায়, নামে না। ভুল করে আমাদের গাড়ি চলে এসেছিল গ্রামের একেবারে শেষ প্রান্তে। কাছে এসে দেখি খরস্রোতা সাঙ্গু নদী আমাদের স্বাগত জানাতে অপেক্ষা করছে। কয়েকটা ছোট ছোট ডিঙ্গি নাও এদিক ওদিক দোলকাচ্ছে পানিতে। শিহাব ভাইকে বললাম, হাজার দশকে কি এমন নৌকা বানানো যাবে? শিহাব ভাই বললেন, মিনিমাম চল্লিশ হাজার লাগবে, জিনিসপাতির যা দাম। কারো অভিজ্ঞতা থাকলে জানাবেন। পুকুরে একটা নাও ভাসানো লাগবে, বউকে নিয়ে ওপারে যাবো, এপারে আসবো, ভাড়াটাও ঠিকঠাক নিয়ে নেব। আমার যদি তথ্যগত কোনো ভুল না হয় তাহলে হাজীগাঁও পড়েছে এই ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডে, আর বরুমচড়া পড়েছে দুই নম্বর ওয়ার্ডে। শুরুতে যে বলেছিলাম ছবির মতো সুন্দর গ্রাম, বাস্তবিক অর্থেই এই দুটি গ্রামকে আমার ছবির মতোই সুন্দর মনে হয়েছে। এর মধ্যে আমরা বাঁশখালীর অনেকগুলো গ্রাম ঘুরে এসেছি, তাদের মধ্যে এই দুটি গ্রামকে মনে হয়েছে সবচেয়ে পরিপাটি। উনিশশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হাজীগাঁও কেন্দ্রীয় জামে মসজিদে আমরা জুমার নামাজ আদায় করেছি। পরিপাটি এবং কারুকার্যখচিত এই মসজিদটি দেখেও আমরা মুগ্ধ হয়েছি। মুসল্লিদের সুবিধার্থে শান বাঁধানো পুকুরঘাট, পরিষ্কার পরিচ্ছন্ন অজুখানা এবং পরিকল্পনা করে সাজানো হয়েছে কবরস্থানটিও। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পবিত্র কোরআনের এই আয়াতের বাস্তব চিত্রায়ন জীবনের কোনো না কোনো সময়ে এসে স্থায়ী বাসিন্দা হাজীগাঁও কেন্দ্রীয় জামে মসজিদের খতিব সাহেবকে মনে হয়েছে অত্যন্ত স্মার্ট ও রুচিশীল। তার যুগোপযোগী খুতবা এবং সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত আমাদের হৃদয় কেড়ে নিয়েছে। হাজীগাঁও গ্রামের আরেকটি আকর্ষণীয় স্থাপনার নাম হতে পারে মদিনাতুল উলুম মাদ্রাসা। পাড়াগাঁয়ে বিস্তৃত পরিসরে নির্মিত মদিনাতুল উলুম মাদ্রাসায় দ্বীনি শিক্ষা গ্রহণ করছে হাজারো শিক্ষার্থী। বিশাল এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে যে বিষয়টি আপনার নজর কাড়বে সেটি হলো এর জামে মসজিদটি। মসজিদটির আধুনিক স্থাপত্য শৈলীর সাথে ঐতিহ্যবাহী কারুকার্যের মিশেল আপনাকে মুগ্ধ করবে। ক্ষণিকের জন্য আপনি হারিয়ে যেতে পারেন মোগল স্থাপত্য শৈলীর কোনো সমৃদ্ধ রাজ্যে।
স্কুল, কলেজ, মাদ্রাসা বয়ে চলা খরস্রোতা সাঙ্গু নদীর তীরে বিস্তৃত ধানক্ষেত আর সুন্দর গ্রামীণ পরিবেশ তৈরি করেছে এক অনন্য সাধারণ মেলবন্ধনের। আধুনিক স্থাপত্য শৈলীর সাথে প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমানের যে প্যাকেজ এখানে রচিত হয়েছে তা হয়তো অন্যান্য গ্রাম থেকে সম্পূর্ণ আলাদা করে গড়ে তুলেছে হাজীগাও বরুমচড়া এই দুটি গ্রামকে। গ্রামীণ পরিবেশের এই নির্মল চিত্র আপনাকে গ্রামে ফিরে যেতে উদ্বুদ্ধ করবে, উৎসাহিত করবে। হয়তো আপনি ছোটবেলার সেই ভাব সম্প্রসারণ লেখার মতো করে বলে উঠবেন, চলো গ্রামে ফিরে যাই, কিংবা আনমনে গলা ছেড়ে গেয়ে উঠবেন, কতদিন দেখি না মায়ের মুখ, শুনি না সেই কোকিল নামের কালা পাখির গান, হায় রে পরাণ, হায় রে পরাণ। হাজীগাও বরুমচড়া নিয়ে আজকের যাত্রাটি আপনাদের কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না। আমরা প্রিয় বাঁশখালী টিম যে কোনো সময় নিমন্ত্রণ ছাড়াই পৌঁছে যাব আপনার সুন্দর গ্রামটি দেখতে। ততক্ষণ পর্যন্ত প্রিয় বাঁশখালীর সাথে থাকুন।